আগের দিন সকালে আম্মুর সাথে মাছের বাজারে গিয়েছিলাম, কিন্তু কাজলি মাছ, বাতাসি মাছ বা গোলসা মাছ কোনোটাই পাইনি। এই তিনটা মাছই নিতে গিয়েছিলাম মূলত। তো যেহেতু আমি খেতে চেয়েছি, পরের দিন আম্মু ভোরের বেলা সকালবেলা গিয়ে এই যে এখানে দুই কেজি গুলশা মাছ নিয়ে এসেছে। কাজলি মাছ বা বাতাসি মাছ ছিল না। তো এই যে মাছগুলো খুবই ফ্রেশ, খুবই সুন্দর, একদম নদীর টাটকা মাছ। তো এগুলোই দেখছিলাম। আর এই তো মাছ নিয়ে খেলা করছিল, আর আম্মু এখানে মাছগুলো আমাকে কেটে দিচ্ছিল, এগুলো আমি বাসায় নিয়ে যাব সবগুলো। তাই তা আমি বললাম যে আমিও কাটি, তো আম্মু বললো না তোমার কষ্ট হবে, আমি কেটে দিচ্ছি। তো আম্মু এখন সুন্দর করে মাছগুলো এখানে কেটে দিচ্ছে। আলহামদুলিল্লাহ ছোটোবেলা থেকেই এরকম ভালোবাসা পেয়ে এসেছি মা বাবার। যখনই কোনো কিছু খেতে চেয়েছি সাথে সাথেই সেটা আনতে গেছে, এনে দিয়েছে, না পারলেও পরের দিন আবার গিয়েছে। যখন যেটা বলেছি, যে বায়নাই করেছি, সবসময় সাথে সাথেই পূরণ করেছে, এখনও করে। আলহামদুলিল্লাহ এটা আমার মনে হয় অনেক বড় একটা ব্লেসিং, মা বাবার এত ভালোবাসা এখন পর্যন্ত পাওয়া। সেরকম আমার বাচ্চাদের ক্ষেত্রেও, ওরাও যদি কিছু খেতে চায়, কিছু কিনতে চায়, কিছু নিতে চায়, সাথে সাথেই সেটা এনে দেয় বা এনে দেওয়ার চেষ্টা করে। সবাই আমাদের জন্য দোয়া করবেন, এই অটুট ভালোবাসা যেন সারা জীবন থাকে। তো আর ঈদে যেখানে মাছ দিয়ে খেলা করছিল, ও একদমই ভয় পায় না মাছ ধরতে। আর সায়ান ঘুমেছিল, তো মাছ নিয়ে সুন্দর করে খেলা করছে। আর মাছগুলো আমি দেখছিলাম, মাছগুলোর মধ্যে সোনালি সোনালি একটা আভা আছে। মাছগুলো আসলে অনেক সুন্দর আর ফ্রেশ, খুবই ভালো লাগছিল খেতে। আর আম্মু বললো যে কাজলি মাছ বা বাতাসি মাছ আজকে নেই, তো কয়দিন পরে নাকি আসবে, তো বললো তখন তোমাদের বাসায় পাঠিয়ে দেব। তো সেটাও কথা বলে এসেছে। আর আব্বু এখানে আরিদকে নিয়ে নাস্তা আনতে গিয়েছিল, গ্যাস ছিল না, আম্মু মাছ আনতে গেছে আর এখন মাছ কাটছে, তো নাস্তা এখন বানানো পসিবল না। তো এখানে এই যে পরোটা আর ডাল ভাজি নিয়ে এসেছে, তো এগুলো এখন বাচ্চাদের খাওয়াবো। আমি বলেছিলাম শুধু বাচ্চাদের জন্য আনতে, আমার জন্য না আনতে, তাও আমাদের আমার জন্য এনেছে, কারণ আমি সকালে নাস্তা তেমন একটা খাই না। আর আম্মু একটু থানায় গিয়েছিল কাজে, তো আসার সময় আমার জন্য এই যে সুন্দর শিউলি ফুল নিয়েছে এসেছে। শিউলি ফুল অনেক বছর পরে দেখলাম, এর ঘ্রাণ আসলে অনেক অনেক সুন্দর, খুব ভালো লাগে আমার কাছে। আর এই যে বাচ্চাদের জন্য আম্মু রোস্ট বের করে রেখেছিল, তো অনেকগুলো বের করেছিল। আমি বললাম যে এতগুলো বের করার দরকার নেই, তো আম্মু বললো যে আগে বাচ্চাদের রোস্টটা একটু রান্না করে দাও তুমি। তো আমি এই যে বাচ্চাদের জন্য রোস্ট রান্না করলাম, খুবই সুন্দর হয়েছিল, ওরাও মজা করে খেয়েছে। আর এই যে ওরা এখন সুন্দর খেলা করছে। আলহামদুলিল্লাহ আমার বাচ্চারা সারাদিনই খেলা করে, আর নানু বাসায় গেলে তো ওদের খুশির অন্তই থাকে না, এই খেলনা সেই খেলনা কিনতেই থাকবে। আমি বাসা থেকে একটাও খেলনা নিয়ে যাইনি, যা খেলনা কিনেছে সব ওইখান থেকেই কিনেছে, একটার পর একটা তো নিয়ে কিনতেই থাকে। আরও আজকে রান্না করা হয়েছিল হচ্ছে লাল শাক। আমি বাসায় গেলে আম্মু শাক ভাজি এগুলো একটু বেশি রান্না করে, কারণ আমার এখানে এগুলো রান্না করা হয় না, ঝামেলা মনে হয়। আর শাক আমি অনেক পছন্দ করি। আরও রান্না করা হয়েছে রোস্ট, আর এখানে সিম দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে মেনি মাছ মনে হয়, এগুলো আস্ত আস্ত মাছ, এগুলো রান্না করা হয়েছে।
আরও রান্না করা হয়েছে ঢেঁড়স ভাজি। ঢেঁড়স ভাজিও আমার অনেক পছন্দের একটি খাবার। ঢেঁড়স ভাজি, লাল শাক ভাজি এগুলো আমি অনেক পছন্দ করি। সিম আলুর তরকারি শীতের সময়, আর এই যে গরম ভাত। তো শাহিনারি এখানে এই যে আবার ভেকো দিয়ে খেলা করছে। আব্বু তখন খাচ্ছিল, তো বারবার বাইরে যাবে ভেকো দিয়ে বালি দিয়ে খেলার জন্য। তো আব্বু খাওয়া বাদ দিয়ে খাওয়া থেকে উঠে ওদের জন্য এই যে বালু নিয়ে আসলো। যা মর্জি করবে সেটা সাথে সাথেই পূরণ করতে হবে। তো এই যে বালু দিয়ে খেলা করছে। সবাই ওদের জন্য অনেক অনেক দোয়া করবেন, আর ওদের নানা নানুর জন্য অনেক দোয়া করবেন। তো আমি এই যে এখন খাচ্ছি। আর এই যে মিনি মাছটা বেশ মজারই ছিল, ফ্রেশ ছিল, একদম ফ্রেশ ফ্রেশ মাছ আম্মু যেয়ে নিয়ে আসে যেন আমাকে আমাদের খাওয়াতে পারে। তারপরে শাহিনারিদের প্যাম্পার্স শেষ হয়ে গিয়েছিল, তো আম্মু বাজারে গিয়ে ওদের জন্য এই যে প্যাম্পার্স নিয়ে এলো। আম্মু আব্বুর বাসায় গেলে আমাদের কখন এক টাকা খরচ হয় না হোক, সেটা গাড়ি ভাড়া তো তারাই দিয়ে দেয়, আর বিভিন্ন জিনিস সেটাও তারাই করে। আর এখানে ওদের জন্য আপেল নিয়ে এসেছে, আপেল খাবে তাই। তো এখন ওদের রাতের খাবারটা খাওয়াচ্ছি, চিকেন রোস্ট আর ভাত ওদের জন্য নিয়ে এলাম। তো ওদের এখন সুন্দর করে খাওয়াবো। খাওয়ানোর সময় এত দুষ্টুমি করে যে ভালোভাবে খাওয়ানোই যায় না, সারাদিন খেলা খেলা আর খেলা। ফ্যামোম্যাক্সটা শেষ হয়ে গিয়েছিল ওষুধ, আর আমার ওষুধের কথা প্রথমে খেয়াল থাকে না, চেক করি তখন দেখি নেই। তো আব্বুকে বললাম, আব্বু সেই তখনই রাত্রেবেলা বাজারে গিয়ে আবার ওষুধ নিয়ে এসেছে, এখানে সব ওষুধ পাওয়া যায় না। তো যাই হোক, সবাই আমাদের ফ্যামিলির জন্য অনেক অনেক দোয়া করবেন, আমার আম্মু আব্বুর জন্য, বাচ্চাদের জন্য সবাই অনেক অনেক দোয়া রাখবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।